ভিতরে রেখেছে কাড়া, আর মাঠ আছে 1.5 কিলোমিটার ফারাকে, আর ও বাঁধে রেখেছে মাঠের লোক আরো 10-15 মিটার ফারাক, আর ওইখানটালে দৌড়াই দিল। আমার কাড়াকে দেখতে দিতে হবে। যদি সত্যিকারের বরাবাজার ফোর্সের রসিক রসিকতা জানে, তাহলে আগে কেমন লড়াইতো যে দুটা কাড়াকে ঠুড়ুঙ্গে ধরে আইনে মাথায় ছুয়াইতো।
টাচ করা।
বরাবাজারের দাদারাকে বলছি, সোলার লাইটের রকম ধীরে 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 গরম হয়, আর একবার গরম হলে যেমন লাইটটা ভক করে গেল না, সেই রকম বুঝতে পারবি।
হুম হুম
ওটা আর আমি কি বলবো, মুহে বললে বেশি লাভ নাই।
মানে এবারে পুরা সেই তার না কাটা পর্যন্ত ছাড়বে না।
ছাড়েগা নেই, এই আলাগ বাত হ্যায়, এই চলেগা।
কোন আসরে তো মনে হয় আপনাদের কাছে সিং ভেঙে নিয়েছিল কি?
সিন্দ্রিয়ে ওটা দেখলে বুঝতে পারবে, চড়চড়ায় মুড়ি ভেজে দিবে কি, উপায় নাই। তো আড়সা থানাটাও তো এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ভাগা থানা, তো তাহলে এটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে যখন ভাগানছে, তাহলে ওটা এখন বরাবাজার ফোর্স হলে এটা বন্দে ভারত বটে আড়সা থানাটাও।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে 16ই মাঘ, আজকে আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত মধুপুর আসরে। তো যাক, এখানে 1 নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন সেই দাদা আজকে কাড়া এনে নিয়ে উপস্থিত করেছে। তো আজকে ইনার কাড়ার কিরকম কি ভরসা আছে, কিরকম মৌসুম আছে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচিতি।
নমস্কার, আমার নাম সরজু মাহাতো, গ্রাম রুগুড়ি, পোস্ট কদমপুর, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এখন পৌঁছে গেছি আমরা বরাবাজার থানা অন্তর্গত এই ভবানীপুর গ্রাম, টলা মধুপুরে।
ও আচ্ছা আচ্ছা, এটা তাহলে ভবানীপুরে আছে আসরটা?
হ্যাঁ, ভবানীপুরে মানে ওনাদের ওইটা বস্তি, আর মনে হচ্ছে ওইটা টলা।
হ্যাঁ, কতক্ষণ এসেছেন মোটামুটি?
আমরা এই পৌঁছলি মোটামুটি 4টা 4:30টার দিকে।
এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নেই?
না না, অসুবিধা কোনো নেই।
তাহলে আজকে এখানে যে কাড়াট নিয়ে এসেছেন এটি কত নম্বর কাড়া?
এটা 1 নম্বর কাড়ার সঙ্গেই জড় হয়েছে, আমাদেরটা 1 নম্বর কাড়ার সাথে জড় হয়েছে।
আচ্ছা, প্রাইসটা কত বটে?
প্রাইস 21,000 টাকা।
21,000।
21।
আজকে কতগুলো লোকজন এসেছেন?
লোক আমরা এখন আপাতত একটা গাড়ি কাড়ার সাথে আমরা ওই 30-35 জন আসিছি।
আচ্ছা, তাহলে বাকি আশা করছি লোকজন আরো আসবে।
আসবে, অবশ্যই আসবে। বরাবাজার ফোর্সের সঙ্গে লড়াই, তো আড়সা থানাটাও তো এখন ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন ভাগা থানা, তো তাহলে এটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নকে যখন ভাগানছে, তাহলে ওটা এখন বরাবাজার ফোর্স হলে এটা বন্দে ভারত বটে আড়সা থানাটাও।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক। হ্যাঁ
এটাও বুঝে সুঝে মানে একটুকু কাজ করতে হবে।
ঠিক ঠিক। যাই হোক, এখানে মোটামুটি আজকে কাড়ার মৌসুম কিরকম কি বলছে?
মৌসুম ঠিকই আছে, মাইকটার দিকেই তো ভালছে, হ্যাঁ লাগার রকম তো বুঝাছে, ভালোই মাথা কান লাড়ছে।
হ্যাঁ, লাগার মতন বুঝাচ্ছে। আচ্ছা, তারপরে এরপর লাগতে লাগতে যাবে।
লাগতে লাগতে দেখো উঠা বাবু দাঁড়ায় লাদা জিনিসের উপর কেউ বিশ্বাস করতে পারে না। তবে ওই দাদারা যদি সঠিকভাবে পরিচালনা করে, আমি আগের ভিডিও বলেছি আর এই ভিডিও বলছি ইনাদের আসর থেকেই, যে যেমন রুস্তির রুস্তির কাড়াটিকে আনে আর আমরা রুস্তির রুস্তি নিয়ে যাব, আর ঠেস দেওয়ার পরে কাড়াটাই বলবে, কারুবাজার কাড়াটাই বলবে, আর দর্শকও বলবে যে আজ কি হয়েছে।
তাহলে যাই হোক, মোটামুটি এখন মোটামুটি আমাদের দর্শকরা তো এই কাড়ার খেল মনে হচ্ছে আরো দু এক জায়গায় দেখেছে না, এইটাই আপনাদের প্রথম?
না না দেখেছে, ও চ্যানেল ঘাটলেই দেখতে পাবো, সিন্দ্রিরটা দেখুক, বড়ামে দেখুক, গ্রামেরটা দেখুক, দেখলেই বুঝতে পারবে যে লড়ানো নাই।
হ্যাঁ, আচ্ছা,
তবে লড়ার রকম লড়াতে হবে। যদি আমি পরের মানে ধরুন আমি এই বড়াবাজার কোনো গাঁ এসে নিয়ে আজ যদি আমি মস্তানি করি তো আমি টেকতে পারবো বেশিক্ষণ? তো বরাবাজার যেমন মস্তানি করবো তো বরাবাজার লোকগুলাকেও সেরকম তো বুঝতে হবে যে এই আরসা থানার থেকে একটা কাড়া নিয়ে এসেছে, চার ঠেঙ্গা জিনিস, তাহলে তার এক নম্বর কাড়ার সঙ্গে জ্বর।
ঠিক
মানুষ যদি এটাই দেখতে না পায় তো মানুষ তো গাল দিবে কেউ বাবু, আমাকেও গাল দিবে আর উহাকেও গাল দিবে।
ঠিক। তাহলে যাই হোক, কোন মালিকের সঙ্গে হয়েছে জোড়াটা?
ওইখানে হয়েছে চিনিবাস মাহাতো।
চিনিবাস মাহাতো।
হ্যাঁ, মরদ লোক বটে।
আচ্ছা, মানে এইখানে হচ্ছে চিনিবাস মাহাতো কমিটির পক্ষে।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা আপনাদের নামে ছাড়া হবে
এইটা অনাদি মাহাতো আমার কাকুর নামে।
কোন আসরে তো মনে হয় আপনাদের কাছে সিং ভেঙে নিয়েছিল কি?
সিন্দ্রিয়ে ওটা দেখলে বুঝতে পারবে, চড় চড়ায় মুড়ি ভেজে দিবে কি, উপায় নাই যদি লাগিয়ে যায়।
হ্যাঁ,
আর যদি বাবু দেখো ওটা তো বলেই দিচ্ছি যে দাঁড়ায় লাদা জিনিসের কেউ বিশ্বাস নাই দিতে পারে, কত বড় বড় কাড়া ঢুকে আর দৌড়ে পালান দি।
হুম,
তো সেই রকম বলছি ওই কমিটির দাদারাকে অনুরোধ করছি, যেরকম সম্মান মান সম্মান আমরাকে জড়টা দিয়েছে সেই রকম সম্মানে ধীরে ধীরে আর বরাবাজারের রসিকগুলাকে নাই বলতে হবে, বুঝলেন না? ওনারা রসিক আমরাকে শিখাচ্ছে, আমরা চুরু ভুকুর রসিক বটি, ওরাকে রসিক যদি আমরা শিখাই তাহলে এগুলো আমাদের সেই কি বলবো ফুটানি করা আছে।
ঠিক। এখন বর্তমানে আপনাদের কারা কটার সময় আমাদের দর্শকরা দেখতে পাবে লড়াইটা?
দেখুন আমাদের জেলা কমিটি বা জেলাব্যাপী যেটা চলছে 10:30টার মধ্যে ঢুকায়, তো আমি বলছি তার আরো একটু দেরি হোক, 11টা বাজুক।
হ্যাঁ,
হ্যাঁ, 11টার মধ্যে বাবু দেখো দিতে হবে। আমরা এদিন 12টায় চাপাইছি, আইনে নামাইছি 4টায়, পেটে কোনো নাই, তো কি করে কি হবে? তো তার জন্য বলছি 11টার তক্ক যেমন দেই।
11টা পর্যন্ত যেমন আপনাদেরকে ছাড়ে।
হ্যাঁ ছাড়ে।
এখন মেলা কমিটির উদ্দেশ্যে আর কিছু বলার নাই?
মেলা কমিটির উদ্দেশ্যে বলবো বিশাল খুশি শ্রীনিবাস মাহাতো যেটা, ওটা মরদ বেটা ছিল বটে,
জোড়া পেয়ে অবশ্য খুশি আছেন না? হুম হুম,
শতাব্দী এক্সপ্রেসকে ছাঁটিয়ে দিয়ে আর বন্দে ভারতের সঙ্গে আছে, মানে বুঝতে হবে না রসিকটা কিরকম রসিক বটে, ওই রকম মানলাই আর এলাকার নাম করা লোক বটে, কোনো চারটিখানি ব্যাপার বটে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই বড়া বাজারে আমার মামা ঘরে বটে, লোকে বলবে বাচ্চা ইয়াকে দিয়েছে, ওই ভাবানো কি ওই সব কোনো বাবু লটফন নয়, না সেটিং মেটিং লয় আমাদের।
হুম। মানে সেটিং মিটিং
হ্যাঁ হ্যাঁ,
তারপরে 21,000 টাকা প্রাইজ তোমার এখান থেকে তো মনে হয় আর সাধারণ থেকে আসতেও তো একটা ব্যাপার আছে।
শুনে এলেন যদি 21,000 আমি জিতি না, তো আমার 21-এর সঙ্গে আরো 2-3 হাজার টাকা আমাকে ইয়া করতে হবে, যোগ করতে হবে।
হ্যাঁ, যোগ করতে হবে। জিতাটা বলা যাচ্ছে না যে আগে কে জিতবে বলে।
জিতাটা না, এটা হচ্ছে কাড়া রেখেছি, ইয়াকে খাওয়াচ্ছি, যদি লড়াই দেখে এগুলা ইন্টারেস্ট বটে। একটা 1000 টাকার সাড়া লাগে, লেগে নিয়ে জিতে কাজকার কে 150, মদ খাওয়া লোক আরো আছে, তাজা ভিজা, ও তো মুরগার দামে ফুরাইলে তো কিনেই খেতে পারবে, কিন্তু এগুলা ইন্টারেস্টের জিনিস।
হুম, ঠিক।
21,000 টাকা বড় জিনিস নেই।
এখন মোটামুটি আজকে আপনাদের বা এই আসরের যে হিসাবে খেলা হতে চলেছে, আমাদের দর্শকরা আজকে কি রকম ভাবে কি খেলা দেখবে একটু বিস্তারিত তুলে ধরুন।
খেলা আপনাকে আমি বলে দিছি, যদি সঠিকভাবে কাড়াটিকে পরিচালনা করে কমিটি, তাহলে ওই বড়া বাজারের দাদারাকে বলছি সিন্দ্রির আপডেটটা দেখবে, সেই রকম যদি লড়াই না হয় তাহলে কাড়াকে বিকিয়ে দিব, রাখবো না, কি জন্য রাখবো?
কমিটি। হুম হুম হুম
হ্যাঁ, আর যদি কাড়াটি সঠিকভাবে না ছাড়ে, যেমন অন্য গ্রামের রকম যদি করে ঘরের ভিতরে রেখেছে কাড়া, আর মাঠ আছে 1.5 কিলোমিটার ফারাকে, আর ও বাঁধে রেখেছে মাঠের লোক আরো 10-15 মিটার ফারাক, আর ওইখানটালে দৌড়াই দিল।
হুম
আমার কাড়াকে দেখতে দিতে হবে। যদি সত্যিকারের বরাবাজার ফোর্সের রসিকতা জানে, তাহলে আগে কেমন লড়াইতো, যে দুটা কাড়াকে ঠুড়ুঙ্গে ধরে আইনে মাথায় ছুয়াইতো, তারপরে লড়াই, তাও লড়াই দেখাবো।
হুম করাই নিতে হবে। তাও তাও লড়াই দেখাবো।
ওইটা হলো আসল লড়াই, ওইটা হলো আসল লড়াই।
হুম,
আমি ঘরের ভিতরে ছাড়ি দেবো, ওটা কি লড়াই?
ঠিক
না দর্শকরা টেকে রেখেছে, আমার কাড়ায় কাড়া ভাইলছে, দেখতে পাচ্ছে নাই, আর উবুর করে দিল ছাড়ে, তো আমার কাড়া থাকবে? আমি যদি বড়া বাজার যাই বা বন্ডিয়া মোড়টায় আমি যাই নিয়ে ঠেলা খুঁজে বলছি চবিন খাবো, চবিন খাবো, চবিন খাবো, আর পুরা চবিনটা ঢুকাই দিয়ে আমাকে দাও দাম নিয়ে খেতে হবে, ওই রকম নাই। চবিনটা যখন খাবে মানুষটাই তো তোকে খাওয়ার রকম বানাই খাওয়াতে হবে।
ঠিক ঠিক। তাহলে আশা করছি দর্শকরা সেরকম ভাবে যদি কমিটি ইয়া করে নিয়ে লাগায় তো মানে লড়াই দেখছেই।
সেটা আমি বলবো না, কাড়াটাই বলবো, আর উহাদের কাড়াটাই বলবে।
হ্যাঁ,
মানুষ কোনো আমরা ডাং ঠেঙ্গা করবো, লড়ালড়ি হবো নাই হবো, কাড়া দুটাই বলবে, ব্যথা বেদনা গেলে তারা বুঝাবুঝি হবে।
ঠিক, যে কিরকম লাগবে।
আর দর্শকদের যে যেমন তেল ভরে আসবে তার তেমন খরচা আদায় হবে।
দর্শকরা তো সেই লড়াই দেখতে মানে খরচা করে আসে, মানে কি ওদের যদি সেই জিনিসটাই দেখতে না পেলে তাহলে কোনটা হইলে?
আমাদের কাড়াটায় মাথা যদি দেয়, আমি বলে দিচ্ছি আপনাকে, আর ওই বরাবাজারের দাদারাকেও বলছি, সোলার লাইটের রকম ধীরে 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 গরম হয়, আর একবার গরম হলে যেমন লাইটটা ভক করে গেল না, সেই রকম বুঝতে পারবি।
হুম হুম হুম
ওটা আর আমি কি বলবো, মুহে বললে বেশি লাভ নাই।
মানে এবারে পুরা সেই তার না কাটা পর্যন্ত ছাড়বে না।
ছাড়েগা নেই, ये अलग बात है, ये চলেগা।
ঠিক ঠিক। যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা বার্তা দেন।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যাই হোক সকাল সকাল আসুন, মাঘের 16, ঠান্ডা কমেছে, ঘরে জুজাত ভালো করে লাইফ সাবান মাইকে সিনাই আর আরামসে মনে হচ্ছে বাসি নাই খাতে 11টা 1 নম্বর ছাড়বে, মানে গরম খাইয়ে নিয়ে আর আসো, আর বেশি আইনো না, কটা 20-30 টাকা আনবে, বাদাম ভাজা নিবে আর আরামসে বসবে।
হুম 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 হুম
তবে যে ধারে ধুলা উঠবে সেই দিকে না বসুক, কেন দেখতে পাবে না 1 নম্বরের লড়াই,
হ্যাঁ,
ধুলার আলে দিকে বসতে হবে,
মানে অপোজিট সাইডে।
অপোজিট সাইডে বসতে হবে। তবে ঠেস দেওয়ার পরে, আর যদি ঠেসই না দিলে তো ধুলাও নাই, কোথা পাবো ধুলা?
হুম হুম
শেষ
আমাকে নিয়ে ছড়াতেই থাকবে নাকি?
ছড়াতে থাকবে, বাদাম ছড়ায় ছড়ায় উধার কার দিকে ফেলবে, যেমনি ফেলবে কি তারা একটা বাদাম ছড়াবে, যেমনি ফেলবে বাদাম ছড়াবে, ও শেষে হবে না, আর লড়াইও শেষ নাই হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওর যখন বাদাম শেষ হবে তখন লড়াই শেষ হবে, এতটা গ্যারেন্টি।
এতটা গ্যারেন্টি। আপনার তো আগে বলা ছিল ইউটিউবের পর্দায় যে কমিটি যতক্ষণ তক লাগবে, যদি আমাদেরকে মানে কোন রকম করে মাথা জুড়াতে দিই,
হ্যাঁ হ্যাঁ, জোড়াতে দিতে হবে বাবু, দেখো, হ্যাঁ না জোড়াতে পারলে তো উহাদেরও দাম নাই, আমাদেরও দাম নাই।
মাথা না জুড়াতে পারলে কোনো দাম নেই, আর দর্শকের মানে গাল দিয়ে খরচ।
গোটাই গাল দিবে, কুয়াকেও গাল দিবে যে পিলি কাড়া জোড় নিয়েছে, আর আমরাকে গাল দিবে, লজ্জা নাই।
হ্যাঁ,
বড় বড় বলি ঝাঁকেছিলিস আর কাড়াটা আইনেছিল হাতে মাথা দিছে নাই, দুপক্ষেই গাল খাবো।
যাই হোক, যাতে মানে ভালোভাবে আমাদের দর্শকরা দেখে সেই ব্যবস্থাটা যেমন করে কি।
হ্যাঁ, ওনারাকে ওই কমিটিকে ওনাদের চরণতলে শতকোটি প্রণাম জানাই। ওনারা যখন মেলা রাখেছে, মেলাটাকে যেমন সঠিকভাবে পরিচালনা করে, এটাই শ্রীনিবাস বাবুকে আমি মানে হাত জোড় করে বলছি, আর ওনার কমিটিকেও বলছি, আর বরাবাজার থানার সমস্ত ফোর্স কাড়া কমিটি এবং জেলা কমিটি, ব্লক কমিটিকেও বলছি।
তো যাই হোক, এই ছিল এনার কাছ থেকে আপডেট। তো আপনারা আর বেশি দেরি করবেন না, এসে নিয়ে দলে দলে এনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনারা যে কাড়াটি নিয়ে আসছে সেই কাড়াটির কি রকম মৌসুম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।